আশা করছি সবাই ভালো আছেন। তো ভালো আসলেই এই মুহূর্তে আমি নাই, বিশেষ করে প্রচন্ড গরম পড়ছে আজকে। হ্যাঁ, এত গরম আসলেই। এরপরে বিদ্যুৎ চলে গেছে, বিদ্যুৎ নাই, মোটামুটি বেশ ভালো গরম। ভাবলাম একটু অবসর সময়ে বসে আছি, আপনাদের সাথে একটু কথা বলি। একজনও যুক্ত হয় না এখনো। পরবর্তীতে যারা যুক্ত হবেন অবশ্যই আমার লাইভটিতে একটা লাইক দিবেন বন্ধুগণ, যারা বিশেষ করে লাইভে যুক্ত হবেন। প্রচন্ড গরম, একটু পানি খেয়ে নিই। অলরেডি 1 মিনিট 1.5 মিনিট হয়ে গেছে। এই মুহূর্তে আসলে এমন একটা সময় সবাই বিজি, যারা বিশেষ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন অনেকেই অ্যাক্টিভ নাই মূলত, কারণ 11টা বাজে এই টাইমে, আজকে শুক্রবারের দিন, জুম্মার দিন, অনেকেই অ্যাক্টিভ নাই, সবাই ব্যস্ত থাকে শুক্রবারের দিন। হয়তো বিকালে আবার অ্যাক্টিভ থাকে, অ্যাক্টিভ থাকবে সবাই আশা করি। একজন যুক্ত হয়েছেন, কমেন্টও করেছেন, সাফিন ভাই হাই, হ্যালো ভাই, ভালো আছেন? প্রথমত আমার কথাগুলো কি জানা যায় কিনা একটু জানাবেন, যেহেতু কমেন্ট করছেন, কোথা থেকে দেখতেছেন কাইন্ডলি একটু জানাবেন। প্রায় কত বাজে? 11টা 20 বাজে। লাইক দেওয়ার জন্য ধন্যবাদ যে যুক্ত হয়েছেন। যারা যুক্ত হবেন একটা করে লাইক দিবেন এই লাইভে। আর বিশেষ করে অনেকে আসতেছেন। হ্যাঁ শাওন ভাই, আপনি তো প্রায় আমার লাইভে আসেন, ধন্যবাদ জানাই আপনাকে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। পাশাপাশি যেভাবে আসলে ভিডিওগুলো দেখেন, আমার অনেকেই অনেক কমেন্ট করে, আমি জানি না লাইভের মাধ্যমে কতটুক আপনাদেরকে সংশোধন করতে পারবো। আসলে আমি যে কথাগুলো বলতে যাচ্ছিলাম, গত কয়েকদিন যাবতই ইতিমধ্যে আমি ভিডিও করতেছি, আপনারা জানেন, পাশাপাশি বিভিন্ন হাটে ঘুরতেছি। শাওন ভাই, আজকে হাটে যাব, তবে একটু বিকেলে যাইতে হবে আর কি, কারণ প্রচন্ড রৌদ্র তো, এরপরে হাট বিকেল বেলায় বসে। তো আপনারা একটু লাইভে থাকেন, আমার কিছু কাস্টমার আছে, দোকানে আছি তো একটু ডিস্টার্ব করি। পাশাপাশি যারা জয়েন্টে থাকবেন, একজন লোক আসছে, আমি একটু দেখাই যদি আপনাদেরকে। এই তো দেখেন, একটা লাশ ভাই খাটিয়ে নিয়ে আসছে ওনার, এই যে আরেকটা এটা বানানো হয়েছে ওনাদের জন্য, নিয়ে যাবে আর কি। ওইটা জানেন এসএজ এর ওয়ার্কশপ। তো এটা ইনশাল্লাহ বিকালে যাব, পরিস্থিতি বুঝে ভাই আর কি। তবে বিভিন্ন হাট ঘোরা ভাই প্রচুর পরিশ্রম এই সেক্টরে কাজ করাটা সমস্যা। হ্যাঁ, বিকালে তো থাকবো না, বিকালেই তো থাকবো না, এই জন্যই তো ফোন দিছিলাম।
নামাজের পরে এটা
এটা কি সমস্যা? কি
ওই যে একটা বল নাই,
বল কি নাই? আপনারা নিয়ে আসছেন না?
না বল হারাই গেছে।
বল তো আমার কাছেও নাই, বল তো আনতেই তাইলে। বল এটা বানানো সম্ভব না, এটা আপনার আনতেই মাওনাতে।
আচ্ছা এটা আইন হয়েছিল।
আচ্ছা ধরেন না মানা আগে। ওরে বাবারে, কই বাজছে? আস্তে আস্তে কাইট করেন, কাইট করেন, হ্যাঁ কাইট করেন, কাইট করেন। এই তো, এটা ভিতরে ঢুকাই দেন, ভিতরে ঢুকাই দেন, বুঝতে পারছি। এমনে না, এমনে না,
ধরো এটা ধরো,
ভিতরে যান।
হ্যাঁ
এনেকা রাখবেন কই, আমি তো চলে যাবো, নামাজের টাইম হয়ে যেতেছে না। ঘুরেন ঘুরেন,
ধরো ধরো।
দুইটা রাখা এমনি তো সমস্যা। আবার এই যে গেটের কাজ করবো তো, গেট আছে। হ্যাঁ রাখেন, এদিকে রাখেন। আপনি বুঝেন না নাকি?
এটা উপরে দেওয়ার দরকার আছে।
না না না, এই যে আমার তো জায়গা লাগবে, মোটর সাইকেল বাইক করবো আমি। থাক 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 ভাই, থাক। তো বল আনতে হবে।
তাহলে একসাথে। হ্যাঁ
হ্যাঁ, এটা আবার শুকাইতে দিছি, এটা গসা দিতে হইব আর কি কিছু দিয়ে। এটা দিয়ে নিতে পারবেন পরে?
আচ্ছা দেখি তাহলে, আমি দেখি ওই ভাইয়ের সাথে কথা কমুনি। বিকালে হবে না তো মাওনা টানতেইব। হ্যাঁ, যাই হোক, আন্তরিকভাবে দুঃখিত আপনাদের, অনেকেই দেখি যুক্ত হয়ে আছেন লাইভে। এটা আমার একটা ছোটখাটো ওয়ার্কশপ ভাই, আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। এটা একটু সমস্যা হয়েছে, প্রবলেম হয়েছে, মানে একটা বল ছুটে গেছে আর কি খাটিয়ার। দোয়া করবেন আমার জন্য। তো যাই হোক, এতক্ষণ আপনারা অনেকে লাইভে ছিলেন, ধন্যবাদ জানাই আপনারা। যেহেতু আমি একটু বিজি হয়ে গেছিলাম, যেই কথাগুলো বলতেছিলাম অনেকেই কমেন্ট করছেন। আচ্ছা, ছোট মেয়ে ভাই, ছোট মেয়ে এখানে তো পাত্রী পাওয়া যায় না ভাই, তো গরু ছাগল দেখানো হয়। হ্যাঁ, এক ভাই কমেন্ট করছে ছোট ভাই ছোট মেয়ে চাই। ছোট মেয়ে বলতে কি গরুর বাচ্চা নাকি যান? এখানে তো ভাই পাত্রী পাত্র দেখানো হয় না। যাক, বিভিন্ন জনে বিভিন্ন কমেন্ট করেন, অনেকে মজা লন, আসলে ভালো লাগে এই বিষয়গুলো। যাই হোক, অনেকে যুক্ত হচ্ছেন লাইভে। তো মোটামুটি আজকে বেশ একটা সময় দিব আপনাদেরকে, আর আপনারা একটু আমাকে সাপোর্ট দিবেন। তো আজকে একটা গুড নিউজ আছে। গুড নিউজ হচ্ছে আমার চ্যানেলে কিন্তু অলরেডি 7000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে আজকে। 7000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছেন যারা আর কি, মোট কথা এখন 7000-এর ফ্যামিলি। ছোট করে আস্তে আস্তে টুকটাক টুকটাক করে কিন্তু এই 7000 মানুষ কিন্তু সাবস্ক্রাইব করছেন। আর লাইভে বিশেষ করে সাবস্ক্রাইব যারা করছেন তারাই কিন্তু লাইভে বেশিরভাগ যুক্ত হন। তো ধন্যবাদ জানাই আপনাদেরকে আমাকে এভাবে সাপোর্ট দেওয়ার জন্য। পাশাপাশি গতকালকের ভিডিও আপনারা কেউ দেখছেন কিনা আমি জানি না, যারা এখন লাইভটি দেখতেছেন, মাওনা বাজার হাটের, অনেকদিন পর মাওনা বাজার হাটে যাওয়া হয়েছে। তো প্রচুর পরিমাণে গরু কিন্তু ওই হাটে আমদানি হয়েছে। আর বিশেষ করে মাওনা চৌরাস্তার পাশেই এই হাটটা, মাওনা চৌরাস্তার পাশেই মাওনা বাজার, তো পশ্চিম পাশে আর কি, 10 টাকা ভাড়া নাকি অটো ভাড়া। এখন বিষয়টা হচ্ছে ওই হাটে গতকালকের যে পরিস্থিতিটা আমি দেখলাম বা যেটাই আমি পাইছি ওইটাই কিন্তু তুলে ধরছি আপনাদের মাঝে। প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছিল গতকালকে, কিন্তু বিক্রি নাই বললেই চলে, মানে ওই তুলনায় বিক্রি নাই বললেই চলে। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন।
শাওন ভাই আছেন আপনি? তাহলে একটু সাড়া দিবেন। পাশাপাশি অনেকে যুক্ত হচ্ছেন লাইভে। তো আপনি কোন ধরনের ভিডিওগুলো দেখতে চাচ্ছেন, যেহেতু বললেন হাটে যাবেন নাকি, একটু কমেন্ট করে জানাবেন। অনেকে যুক্ত হচ্ছেন লাইভে, নতুন যারা রয়েছেন একটা করে লাইক দিবেন লাইভে। পাশাপাশি কুরবানি প্রায় চলে আসছে, আজকে হচ্ছে 9 তারিখ, আগামী মাসের হয়তো বা 7-8 তারিখ এরকম ঈদ হবে। তো এর ভিতরে চেষ্টা করব আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য, বেশি বেশি একটু পরিশ্রম করব আশা আছে। যত মানুষ যারা আছেন সাবস্ক্রাইব করছেন, পাশাপাশি অন্য অন্য মানুষও দেখে যারা সাবস্ক্রাইব করে নাই এখনো, চেষ্টা করব আপনাদেরকে কিছু কিছু ভালো গরু দেখানোর জন্য। অনেকেই মানে একটা কথাই বলে যে গরুর চাইতে মানুষ দেখায় বেশি। আসলেই মানুষের সাথেও তো কথা বলতে হয়, কথা না বললে তো মানুষের কাছ থেকে দাম দর এইসব কিছু কিন্তু জানা যায় না। যাই হোক, অলরেডি দুইজন যুক্ত হয়ে আছেন লাইভে। বুঝতেছি না আমি, এই দেখতেছি দুইজন, এই দেখতেছি 7-8 জন, আবার একবারে নাই, এরকমই হচ্ছে আর কি। তো অনেকে আসতেছেন নতুন লাইভে যুক্ত হচ্ছেন। পাশাপাশি গতকালকে এক ভাই কমেন্ট করছে যে ভাই প্রতিবেদন হয় না, আবার অনেকেই ভালো বলে। আসলে এমনই, মানে এটা তো একটা পাবলিক ফাংশন। চেষ্টা করি ভাই, বলো তো ভাই, চেষ্টা করি যে ভালো ভিডিও দেওয়ার জন্য যতটুকু সম্ভব হয়। তারপরে অনেকের ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। একটা মানুষ, একটা ব্যক্তি সবার কাছে প্রিয় হবে না, এটাই স্বাভাবিক। অনেকে অনেক রকম কমেন্ট করেন, তো আমি আমার জায়গা থেকে কাজ করে যাব। তো আমি কারো কথাই শুনবো না, চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য, মোট কথা ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য যতটুকু নিজের থেকে সম্ভব হয়। আমি ওই ভাই তো কমেন্ট করেই বসছে যে রিপন ভাইরে আপনারা চিনেন, চাকা বাংলা, তো ওনার বলতেছে যে ওনাকে দেখতে পারেন না, ওনাকে দেখে শিখতে পারেন না। আসলে শিখার শেষ নাই, ঠিক আছে, কিন্তু আমি চাই না কাউরে কপি করতে। আমি আমার মতো করে ভিডিও তৈরি করার চেষ্টা করি, আমি কপি করতে পছন্দ করি না, মোট কথা যেটা। আমি চাই যে নতুন কিছু হোক, মানুষ আমাকে নতুন ভাবে চিনুক, একজন চিনুক বা একজন আমার ভিডিও দেখুক, তাতে আমার সমস্যা নাই। লাইভে যুক্ত হচ্ছেন, আসলে এগুলা মনের কথা ছিল, গতকালকেই অনেকেই কমেন্ট করছে।
তো যারা লাইভটি দেখতেছেন, আর যদি ওই ভাই দেখে থাকেন, আমি একটা কথাই বলবো ভাই, আমি যখন এই সেক্টরে নামছি, আমি এখানে টাকার নেশায় নামি নাই। অনেকেই আছে যে ভাই এখান থেকে মনে হয় লাখ লাখ কোটি কোটি টাকা কামাই নিচ্ছে, আসলে এমনটা না। যারা ইউটিউব চ্যানেল আছে অবশ্যই তারা বুঝতে পারবে যে এই সেক্টরে কেমন ইনকাম। পাশাপাশি আলহামদুলিল্লাহ ব্যবসা আছে, এই জন্য মানে এটা ধরে রাখছি, নেশার মতো কাজ করে ভিডিও তৈরি করি, ভালো লাগে, এই ছিল। যাই হোক, এটা ভেঙে দিলাম, অনেকেই লাইভটা দেখবেন পরবর্তীতে। যাই হোক, এই প্রসঙ্গে আমরা না থাকি। অনেকেই যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমার কথাগুলা কি শোনা যায় কিনা সেটাও জানাবেন। নতুন যারা আসতেছেন একটা করে লাইক দিবেন। আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আজকে আমি একটু আগে বলছি যে আজকে আমার চ্যানেলে 7000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছেন। আপনারা যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটি, তো অনেকেই আমি দেখছি যে প্রবাসী ভাই আছেন এখানে, প্রবাসী ভাইয়েরা আমার ভিডিওগুলো দেখে, সেজন্য প্রবাসী ভাইদেরকে অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা জানাই। প্রচন্ড রৌদ্র ভাই, আজকে প্রচন্ড রৌদ্র। একটু যদি আমি বাইরে দেখাই রৌদ্রের দৃশ্যটা, দেখেন এত পরিমাণে রৌদ্র আজকে, সেটা দেখে বুঝতে পারতেছেন। গাজীপুরে তাপমাত্রা পরিমাণটা একটু বেশি, গতকালকেও বেশি গেছে, অন্য অন্য জেলায় কিরকম তা জানি না। এই মিয়া লিচু দিয়ে যান, লিচু দিয়ে যান মিয়া, লিচু নয় হালকা হালকা বাইর যাবেন। হেই বন্ধু মানুষ আসছে দর্শক, এই যে লাইভে রয়েছি, আপনি যদি এই কিপটামি করেন, হ্যাঁ না আপনি যে কথা কইছেন আমি লিচু খাইবো না। এই লিচু মিয়া গতকালকে নিয়ে খাইছি, এখন আপনি দেখে নিয়ে দিতেছেন দেখে এই যে লাইভে আছি দর্শক।
সর্বনাশ।
কি অলরেডি এই যে অনেকেই দেখতেছেন, উনি হচ্ছেন বন্ধু মানুষ বাদল ভাই।
লাইভ করে
হ্যাঁ, আমি নিয়মিত লাইভ করি।
চালু করেন, গরম লাগছে।
এটা কত করে আনছেন লিচু? এই যে এটা একটু দেখাই দিই আমি, না কত করে, কত করে ভাই একটা বাই করেন না দেখি, একটু বড়াই।
বস্তা আনছি 160 টাকা, 160 টাকা। না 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 ভাই,
অনেকেই দেখতেছেন লাইভটা। এই যে লিচি গুলো আনছে কত করে?
আমার 160।
160 টাকা শ। আচ্ছা আচ্ছা, লিচুর দামটাও কিন্তু অলরেডি জানাই দিলাম, দেখছেন কি কাজে লাগাই দিলাম আমি, ঠিক না বন্ধুরা?
চালু ভাই, গরম লাগছে, বাসায় এসে সিরান সিরান
যাবেন গা? আচ্ছা যান, দেন আপনি দেন, না দেন না,
আর লইতে পারেন না, জানতাম যেটা মন চায় সেটা লইতে পারেন।
যান, দুই তিনটা রাখলাম, এই যে তিনটা রাখছি দর্শক, পরে আবার কোনো সব রেখে দিচ্ছি।
লিচু 150 টাকা সব না, ভালোই তো এটি, খারাপ না।
150 টাকা এদিনকে লিচু নিছিল।
হ্যাঁ
ওই যে আরেকটা গেছে মানে আপনার ওই যে আপনার পায়ের কাছে একটা
হ্যাঁ, এই যে লিচু 150 টাকা সহ, এগুলা হচ্ছে মোটামুটি মিষ্টি হবে আশা করা যায়। ভাই আমি সেদিন নিছি কয় টাকা করে জানেন?
খারাপ না, খাইবেন না।
200 টাকা করে সর নিছি, তাও অত ভালো না।
200 টাকা, আমি 280 টাকা সনিয়া লিচু দিই, তারপর ছোট এই সাইজ
হ্যাঁ, এটা মনে হচ্ছে একটু ভালো হবে, এই তো একটু বড় সাইজের, দেখা যাক কি হয়। একটা সিঁড়ি, হ্যাঁ না, সাইজটা কিন্তু খুবই চমৎকার।
ভালোই খারাপ।
আর আর কি লইছেন? কো? হ্যাঁ ও আজকে আজকে বাজার ভালো।
পরে তো বোনকে মুরগি মুরগি দিয়ে দাও কিছু।
মুরগি মুরগি দিয়া যার লাগতো না, মুরগি বাসায় গিয়ে খাওয়াইলে। যাই হোক, না এটা কিন্তু ভালো, 150 টাকা শ হিসেবে আপনার এই লিচিটা কিন্তু মোটামুটি ভালো ফ্রেশ, মিষ্টি আছে। বিসমিল্লাহ। না মিষ্টি আছে। আমি তো গত সপ্তাহে 200 টাকা শ নিচু নিছি, ওই নিচুগুলা আপনার ভালো হয় নাই, একদমই খারাপ, মানে চোক্কা, মিষ্টি না। এটা আবার মাংস আছে মোটামুটি, মানে ভালো মিষ্টিও আছে। যাই হোক, অনেক কিছু লাইভে বলতেছি আসলেই গরু ছাড়া তো আপনারা অন্য কিছু দেখেন না, তারপরেও লাইভে অনেক কিছু দেখেন, টুকটাক মস্করা করি অনেকের সাথে। আপনারা অনেকেই আছেন, দেখেন, ভালোবাসার মানুষ আপনারা। না ভালো তো ভাই, 150 টাকা শতে এই লিচিগুলা ভালো হয়েছে, বরমী বাজার হাট থেকে নিচে। যাই হোক, অনেকেই যুক্ত হচ্ছেন, দয়া করে কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন, লাইভটা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। অনেক সময় হয়ে গেছে, অলরেডি 18-20 মিনিট হয়ে গেছে। যদিও শুক্রবারের দিন চলে যাব, বাসায় চলে যাব নামাজে, নামাজের টাইম হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, যারা আজকের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন। তবে আজকে জানি না যাইতে পারবো কিনা। লোহাই বাজার হাট অনেকেই জানেন, এই যে ভাই লিচি খাচ্ছি, এটা অনেকের ভালো লাগবে না, এই যে লাইভে এসে গেলে লিচি খেলাম, অনেকে কমেন্ট খারাপ করতে পারে। যাই হোক, যে যেটাই বলুক সমস্যা নাই, আমার মতো আমি চলতে থাকি। যারা আমাকে ভালোবাসেন করে যাবেন, এটাই আপনাদের কাছে আবদার। আর পাশাপাশি লাইভে রয়েছি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই জানাই জুম্মা মুবারক। আজকের জুম্মার দিনের উসিলায় সবাইকে আল্লাহ পাক যেন আমাকে সহ মাফ করে দেন, কারণ সবাইকে মৃত্যুবরণ করতে হবে, আর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সর্বোপরি এটুকুই বার্তা দিলাম আপনাদেরকে। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। তিনজন রয়েছে লাইভে, তারপরেও ধন্যবাদ জানাই আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।